এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে সানডে, আর সকাল থেকেই আমি বাড়িতে ছিলাম না, আমার খুব একটা দরকারি কাজে আমি বাইরে গিয়েছিলাম। তো রান্না বান্না আমি কিছুই করিনি, মোটামুটি আমি বেরিয়েছি তখন 11টা নাগাদ, আর এখন বাজছে হচ্ছে বিকেল 5টা কি 5:30 করিতে। তো সানডে মানে মিস্টার হালদার বাড়িতে থাকবে, তো উনি বাজার টাজার করেছে, রান্না টান্না করেছে। তো আমি জাস্ট এলাম, এসে ফ্রেশ হয়ে আমি স্নানও করেছি, কারণ আমার একটা বাতিক, আমি যেখানেই যাই না কেন সারাদিনের জন্য বা কোনো কাজে আমি বাড়িতে এসে আবার স্নান করি। যখন স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, এখন লাঞ্চ করবো আমি বিকেল 5টার সময়। তো চলো দেখি আমার বর আমার জন্য কী রান্না করেছে। রান্না বান্না করে উনি রেস্ট করছিল খাওয়া দাওয়া করার পর। কী রেঁধেছো গো আমার জন্য? কি রেঁধেছো একটু বলো। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি কি আমার জন্য রান্না হয়েছে। তো এখানে মনে হচ্ছে ভাত, হাঁড়িতে তো ভাতই থাকবে। এখানে কিছু একটা খাওয়া দাওয়া করেছিল, এটা মনে হয় বাবিন খেয়েছে, হ্যাঁ বাবিনেরই থালা। তো এটা মনে হচ্ছে মাছের কাঁটা, মনে হচ্ছে এটা মা করেছে। আর এখানে আছে কি এটা দেখি, ওয়াও চিকেন কষা আলু দিয়ে। এখানে হচ্ছে স্যালাড কাটা আছে। এই হটপটে কি আছে গো? এটা কিসের পকোড়া? চিকেনের? কিসের এটা? ও এটা ফিশ পকোড়া। তো দেখি এই ফিশ পকোড়াটা খেয়ে, কিসের ফিশ পকোড়া। দারুণ খেতে, ভেটকি মাছ, তাই তো? Thank you, thank you so much আমার জন্য এত কিছু রান্না করার জন্য। তো চলো লাঞ্চ করি, খুব খিদে পেয়েছে। জাস্ট খাওয়া দাওয়া করলাম, করে একটু বিছানায় এসে শুয়েছি, মানে শুয়ে মানে একটু রেস্ট করবো বসে। তো বিছানাটা এত সুন্দর চিকেনটা আজকে বানিয়েছিল, আর সঙ্গে ভেটকি মাছের chicken pakora, sorry chicken pakora, just wow হয়েছিল খেতে। একটু ঘুম ঘুম পাচ্ছে, বাট ঘুমাবো না, সন্ধ্যাবেলা হচ্ছে। তো আমি সালদার আর বাবিন, এখন বাবিনের প্রজেক্ট কিছু বাকি আছে, সেগুলোই হচ্ছে করা, বাবা আর ছেলে মিলে দুজনে। তো এই যে এখন কালার বক্স টক্স বের করেছে, যে পাপা আর ছেলে দুজনে মিলে এখন কাজ করবে।
আমি কি কালার, কি কোন কোন ছবি কালার করছি?
কোন ছবি?
আমার সবচেয়ে
কি দেখি? Wow, it's awesome. তো এটা হচ্ছে আমার বাবিনের ফেভারিট কার্টুন নারুটো।
চলো আমি এটা কি?
আচ্ছা বারান্দায় যাও, আমার ঘরের লাইটটা বন্ধ করে দাও।
হাতটা দেখতে দাও।
আমার হাতে চেক করবে, এটা ইয়েলো তো। হ্যাঁ
হ্যাঁ, ওইটাই জিজ্ঞেস করছি।
তাহলে
এই চুলগুলো ইয়েলো।
তো এখন রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা একটু বেরোবো। তো সানডে মানেই তোমরা জানো দুর্গা মন্দির যাওয়া, বাট আজকে দুর্গা মন্দির যাচ্ছি না, যেহেতু আমি একটু মানে কাজে গেছিলাম, তোমাদেরকে বলছিলাম শরীরটা ভালো লাগছে না, আর বাবিনও বলছে মামা আজকে যাবো না। তো আমরা যাচ্ছি এখন সিল লাইনে, একটু বাবিনের প্রজেক্টের কাজ ওর পাপা আরও করছিল, বাট কয়েকটা পেপার আর কি একটু শর্ট হয়ে গেছে, তো পেপার কয়েকটা আনবো, সেই জন্য আমরা বেরোচ্ছি। তো চলো বেরোনো যাক। তো আমরা হেঁটেই যাচ্ছি, গাড়ি বের করছি না, যেহেতু বাবিন যাবে না সেজন্য গাড়ি নিয়ে এলো না। চলো চলো হেঁটেই যাওয়া যাক। কী গো বেরাও। এই যে চলো, তো ওই যে আমরা খাসকেলের দোকানে চলে এসেছি, এখন খাতা পেন দেখা হচ্ছে। মোটাটা বুঝে নেবে,
সমবেদনা জানাই প্রয়াত কমরেড নন্দদুলাল দাস, প্রয়াত কমরেড বেলাপাল চৌধুরী লালতলা অমর রয় এই কটি কথা বলে সকল।
ওরকমই খুব মোটা পারবে, এটা দিয়ে হবে। তারপর আমরা চলে এসেছি এখন মন জিনিস, তো মন জিনিসে যাবো, দেখি কি নিই।
গরম হয়েছে কিন্তু কালকে।
হ্যাঁ গরম হবে।
তুলে দিল না উপরে, উপরে তুলে দিয়েছে। ক্যান্সেল করেছে ম্যাডামটা।
তো কেক আর প্যাটিস নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে যাই। বাবিন যেহেতু আসেনি সেজন্য খাবার তো কোনো প্রশ্নই ওঠে না, তো দুটো জিনিস নিয়েছি, তো বাড়িতে গিয়ে দেখাবো কি কেক কি প্যাটিস নিলাম। আসো স্যার ওনাকে দেবো, ওই যে বাচ্চা মেয়েটা বেলুন নিয়ে বসে আছে, ওকে টাকা দেবো। হয়েছে দেওয়া হয়ে গেছে? চলো ওদিক দিয়ে ঘুরে আসি, তারপর বাড়ি যাবো। এইটা দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরোবো। চলো বাবার জন্য কোল্ড ড্রিঙ্কস নেবে তো? তো আমরা সিল লাইন মাঠের দিকে যাচ্ছি, ভাবছি একটু দাঁড়াবো তারপর বাড়ি যাবো। গরমে বাড়িতে গিয়েও গরম, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে তারপর বাড়ি যাবো। সিল লাইন মাঠে হচ্ছে ফুটবল ম্যাচ চলছে, আমরা দাঁড়িয়ে এখন ম্যাচ দেখছি। যদিও বা আমি ফুটবল খেলা বা ক্রিকেট খেলা তেমন কিছুই বুঝি না, যেটুকানি যা বুঝি।
এটা 18 চাকা আছে, 18 9টা করে আছে।
আর ওইদিকে একটা চোখে পড়েছে এখন লরি, তো মিস্টার হালদারকে আমি জিজ্ঞেস করছি 18 চাকা না 9 চাকা কত? তো এই যে নিয়েছি কাঁচা আমের পেস্ট্রি একটা, তো এই যে আমের পাতাটা খুলেই পড়ে গেছে আর পুরো প্যাকেটের মধ্যে মেল্টও হয়ে গেছে। বাবিনকে দেবো আর আমি খাবো। সঙ্গে নিয়েছি হচ্ছে একটা সসেজ রোল। তো এই গেল হচ্ছে মন জিনিসের খাবার দাবার, দুটো জিনিস। চলো বাবিনকে দিয়ে আমিও খাই। আবার একটা কোল্ড ড্রিঙ্কসও নিল এখন। তো চলো এটাকে নিয়ে ঘরে যাই, চলো। বাবিন এখন টিভি দেখ। তো তার মেনলি একটু শরীরটা খারাপ, ভালো লাগছে না, তাই জন্য খেয়ারও ইচ্ছা নেই। তাই তো মাম্মা দুষ্টু বাবিন। তো দুপুরে তো আমি ছিলাম না, তো মিস্টার হালদার আমাকে রান্না বান্না করে খাইয়েছে, তো আমার বরমশাই আমাকে রান্না বান্না করে খাইয়েছে। বাট রাত্রিরে তো এখন আমার ওনার জন্য রুটি করতে হবে। তো চিকেন যা করেছিল উনি সবটাই রয়েছে, ইভেন মানে ভাতও একটু রয়েছে, প্লাস হচ্ছে যেটা ভেটকি মাছের আর কি পকোড়া করেছিল সন্ধ্যেবেলা, আবারও আমি একটু ভেজে খেলাম চা দিয়ে। জাস্ট এত টেস্টি, এত সুন্দর হচ্ছে ভেটকি মাছের পকোড়াটা, মানে চুমু এখন আমার মুখে লাগে সত্যি। মানে আমার বর এত ভালো রান্না করে, আমি খেয়েই পাগল হয়ে যাই। এবার নিজের হাতে রান্না খেয়ে খাবো, ওনার হাতে রান্না খেয়েই আমি পাগল। তো চলো রুটিটা করে নিই। তো এই যে রুটি হয়ে গেছে, এই যে রুটি হটপটে। আর এখানে মিস্টার হালদার যে চিকেনটা করেছিল সেই চিকেনটাতে একটু হয়েছে কি নুনটা একটু কম, তাই জন্য আমি এখন আবার এটাকে গরম করছি খুব ভালো করে একটু নুন দিয়ে, মানে চিকেনটা সত্যি খুব সুন্দর খেতে হয়েছে। আর এখানে সমস্তটা লেগ পিস রয়েছে, এটা দেখ, সমস্তটা লেগ পিসই চিকেন রয়েছে, মানে পুরোটাই আজকে উনি লেগ পিস চিকেনই নিয়ে এসেছিলো, মানে পুরোটা লেগ পিস রয়েছে। তো এটাকে এখন গরম করবো, মানে ভালো করে ভালো করে গরম করতে হবে, নুনটা দিয়েছি যেহেতু, দিয়ে তারপরে হচ্ছে খেতে দেবো।